আপনারা দেখছেন Day To1 News TV, খবর যেখানেই আমরা সেখানেই।
পুলিশের গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাইককে ধাক্কা মারলে গুরুতরভাবে জখম হন একজন পথচারী। ঘটনাটি ঘটে মঙ্গলবার সকালে সুজালির ঢুলিগা মোড় এলাকায়। দ্রুত আহত ব্যক্তিকে রায়গঞ্জ ব্লক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়। চিকিৎসা শুরু করার কিছু সময়ের মধ্যেই সে মারা যায়। তার নাম মোহাম্মদ সোহরাব, বয়স 45, বাড়ি ওই এলাকায়। স্থানীয় বাসিন্দারা রাস্তায় নেমে বিক্ষোভ দেখায়। পুলিশের গাড়ির চালকের গাফিলতির কারণে এই ঘটনাটি ঘটেছে। পুলিশের গাড়ির চালকের শাস্তির দাবিতেই সরব হন তারা। তাদের অভিযোগ, পুলিশের গাড়ির চালক প্রশিক্ষণপ্রাপ্ত নয়। প্রশিক্ষণপ্রাপ্ত হলে গাড়ি নিয়ন্ত্রণে রাখা সুবিধা হতো। না জেনে শুনে পুলিশ এই ধরনের যুবককে কাজে রেখেছে, তা কখনোই মেনে নেওয়া যায় না। পুলিশ জানায়, ঘটনার তদন্ত শুরু হয়েছে।
এখানে সকালে একটা অ্যাক্সিডেন্ট হলো আধা ঘন্টা আগে। আমি বাইরে ছিলাম, এখন আসলাম আমি, মোটামুটি 15-20 মিনিট হয়ে গেল। ব্যাপারটা যে গাড়িটা একটা পুলিশের গাড়ি ছিল, পুলিশের গাড়ি নিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে। দেখেন, এগুলা পুলিশ হোক চা পাবলিক হোক, সবারই জন্য যে কানুন ধারা যেগুলো আছে সবার জন্য সমান হবে। পুলিশ হলে কি পুলিশের জন্য ছুট আছে, সেটা কোনো এরকম ব্যাপার নয়। যা অ্যাকশন হবে, আমি এখন বর্তমানে আমি এসপি সাহেবের সঙ্গে
কিসের সাথে কিসের হয়েছে? পুলিশের গাড়ির সাথে কি হয়েছে?
দেখেন, পুলিশের গাড়িটা দাঁড়িয়েছিল, নতুন ছেলে মনে হয়, যে গাড়িতে চাপে একেবারে পুরা ঢলিগা মোড়টাতে 3-4 রানটা মেরেছে, ও গাড়িটা সামলাতে পারেনি। এসকেলেটারের পাটা ছিল, কিন্তু ব্রেক টেরেক এ সম্বন্ধে গাড়ি চালাতে ও জানেনি, সেই জন্য এই ঘটনাটা হয়েছে। পুলিশ আছে এখন, পুলিশ দেখছে, বড়বাবু রামগঞ্জ থেকে এসছে। কিন্তু পুলিশের গাড়ি হোক চা পাবলিকের গাড়ি হোক, ব্যাপার হলো সবার জন্য একই কানুন, একই যেন অ্যাকশন হয়। আমি এসপি সাহেবের উপর আর বড়বাবু আইসি সাহেবের উপর নিবেদন করব, যে কেউ হোক, যেরকম আম পাবলিকের জন্য অ্যাকশন হয়, সেটাও যেন এই পুলিশ বা যেই অ্যাক্সিডেন্টটা করেছে তার বিরুদ্ধে সেই লিগাল অ্যাকশন যেন হয়।
কি কি ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি হয়েছে, একজন মানুষের তো এখন সিরিয়াসই আছে, উনাকে রেফার করা হলো মনে হয়, যেটুকু শুনতে পারলাম, কিন্তু ক্ষতি অনেক হয়েছে মানুষটার।
কি নাম যে সিরিয়াস আছে?
হ্যাঁ, সহরাব হোসেন নাম, ঢুলিগায় বাড়ি ওনার।
এখন কি জানাবেন?
না না, পুলিশের যেহেতু পুলিশের গাড়ি, এখন তো আমাদের ক্ষেত্রে ভালো হলো যে পুলিশ যেহেতু এটা করেছে, তো এখন পুলিশ জবাব দিবে। যেরকম পাবলিকের সঙ্গে ব্যবহার করে, যেন ওই যে অ্যাক্সিডেন্ট করেছে যে পুলিশ, ওনার সঙ্গে সেই ব্যবহারটা যেন হয়।
যে গাড়ি চালাচ্ছিল তিনি কি আদৌ ড্রাইভার ছিল?
না না, এখন বলতে পারছি না। ড্রাইভার হলে তো কন্ট্রোল করতো। একটা গাড়ি দাঁড়িয়ে ছিল, সেখানে চাপে ও স্টার্ট করে এরকম ধরনের ঘটনা করলো, সে পুলিশ তদন্ত করুক।
এই যে পুলিশের গাড়িতে মানে।
অবৈধ হলে আমি তো এখনো দেখিনি, ব্যাপার হলো অবৈধ হোক চা বৈধ হোক, ব্যাপার হলো যেরকম আম পাবলিকের সঙ্গে ব্যবহার হয়, আমি আশা করব এখানকার রামগঞ্জের বড়বাবু এবং আইসি এবং এসপি সাহেবের কাছে অনুরোধ করে যেন আমরা এই সঠিক বিচারটা যেন আমরা পাই।
আরো বিভিন্ন খবরের আপডেট জানতে নজর রাখুন Day To1 News টিভির পর্দায়, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Day To1 News TV. আপনাদের একটি সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। ধন্যবাদ।